অবশেষে অপহরনকারীদের থেকে উদ্ধার চেন্নাইয়ে অপহৃত পরিযায়ী শ্রমিকেরা। চেন্নাইয়ে কাজে গিয়ে মুর্শিদাবাদের নবগ্রাম ও বহরমপুরের মোট আটজন শ্রমিক অপহৃত হয়। প্রত্যেক পরিবারকে ফোন করে মুক্তিপণ দাবি করে অপহরণকারীরা। চরম উৎকণ্ঠায় নবগ্রাম থানায় লিখিত অভিযোগ জানায় পরিবারের লোকেরা। এরপরে চেন্নাইয়ের স্থানীয় পুলিশের তৎপরতায় ওই শ্রমিকদের উদ্ধার করা হয়। কিছুটা হলেও স্বস্তিতে পরিবারের লোকেরা। প্রশাসনিক তৎপরতায় ওই শ্রমিকদের বাড়ি ফেরানোর আবেদন জানিয়েছে পরিবারের লোকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
গত বুধবার মুর্শিদাবাদের নবগ্রাম ও বহরমপুরের মোট আটজন শ্রমিক চেন্নাইয়ের উদ্দেশ্যে রওনা দেয় কাজে। অভিযোগ, চেন্নাই স্টেশন থেকে নামার পরেই তাদের অপহরণ করে নিয়ে যাওয়া হয়। প্রত্যেকে পরিবারের ফোন করে মুক্তিপণ দাবি করেছে অপহরণকারীরা। খুনের হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। চরম উৎকণ্ঠায় নবগ্রাম থানায় লিখিত অভিযোগ জানায় পরিবারের লোকেরা। এরপরেই চেন্নাইয়ের স্থানীয় পুলিশের তৎপরতায় ওই শ্রমিকদের উদ্ধার করা হয়। কিছুটা হলেও স্বস্তিতে পরিবারের লোকেরা। তবে চেন্নাইয়ের স্থানীয় পুলিশরা সহযোগিতা করছে না বলেই ফোনে জানিয়েছে ওই শ্রমিকেরা। বাড়ি ফিরে না আসা পর্যন্ত উৎকণ্ঠায় রয়েছে পরিবারের লোকেরা। প্রশাসনিক তৎপরতায় ওই শ্রমিকদের বাড়ি ফেরানোর আবেদন জানিয়েছে পরিবারের লোকেরা।
আমার ছেলের সাথে এক্ষুনি আমার বাড়ির লোকের সাথে কথা হলো, তা বলছে আদরই ফোন দিয়ে দিবে, যারা আমাদেরকে নিয়ে গেছিলো কিডন্যাপ করে তারা দশজন এখনো ঘোরাঘুরি করছে সামনে।
আচ্ছা,
আমরা কি করে বেরাবো? আমাদেরকে টাকা পয়সা দেবো বলে আছে, তাও টাকা
ওখানকার পুলিশ প্রশাসন কেমন সহযোগিতা করছে তাদেরকে?
সহযোগিতা খুব একটা ভালো করছে না। এখন চারজনকে, যারা চারজন নিখোঁজ হয়েছিল তাদেরকে পেয়ে আছে, তারপরে ওদেরকে ছেড়ে দিয়েছে।
যে তাদেরকে আবার দেখতে পাচ্ছে নাকি সামনে?
তাদেরকেই দেখছে যে পঁচিশ জনা ছিল তার মধ্যে দশ জনাকে দেখতে পেয়েছে ঘোরাঘুরি করছে সামনেই, ওদের সামনে।
হ্যাঁ।
তাহলে ওরা বের হবে কি করে? আমাদের মনে করলাম আমাদের ছেলের দিকে যা কিডন্যাপ করেছিল আমাদের ছেলেরা উদ্ধার হয়ে গেল, তার থেকে তখন চিটিকাল লাগছে আমাদের ছেলেরা। তাহলে এখন আমাদের ছেলেরা বাড়ি আসবে কি করে? আমরা এখন কিচ্ছু চাই না, আমরা শুধু প্রশংসা যেমন চাই যে আমাদের ছেলেরা যেমন ভাবে গেছে সেই ভালোভাবে যেন আমাদের বাড়ি আসুক।
Villas Club Resort আমাদের পরিষেবায় রয়েছে সুন্দর মনোরম পরিবেশে যে কোনো অনুষ্ঠান, কর্পোরেট বা অফিস মিটিংয়ের জন্য A C banquet hall, conference room, Victorian ballroom, corporate meet, multicuisine restaurant, floating cafe, বাচ্চাদের খেলার পার্ক ও সেলফি জোন। এছাড়াও চব্বিশ ঘন্টা WiFi, lift, room service, swimming pool, গাড়ি পার্কিংয়ের মতো সমস্ত পরিষেবা নিয়ে king, deluxe, super deluxe cottage, suite room. নিজের প্রিয়জন বা পরিবারের সঙ্গে মনোরম প্রাকৃতিক পরিবেশে একান্তে সময় কাটাতে আসতেই পারেন ভিলাস ক্লাব রিসর্টে। ঠিকানা রঘুনাথতলা চালতিয়া শ্রীগুরু পাঠশালা স্কুলের সন্নিকটে, Baharampur, Murshidabad. Mobile number nine zero four six two five eight seven zero three.